এমন কিছু ইঞ্জিনিয়াররা আছে যারা আপনার বাড়ি বানানোর সময় আপনার ছাদে রডের পরিবর্তে বাঁশ দেওয়ার পরামর্শ দিবে, ঠিক আছে? মূলত তারা আপনার ছাদে বাঁশ দেওয়ার পরামর্শটা দেয় না, তারা আপনার পিছনে বাঁশ দেওয়ার পরামর্শটা দেয়। আপনি তাদের কথা শুনে যখনই ছাদে বাঁশ দিবেন তখনই আপনার পিছনে বাঁশ পড়ে যাবে অটোমেটিক। আমরা সকলেই জানি নাসা হলো যুক্তরাষ্ট্রের একটি মহাকাশ বিষয়ক গবেষণা কেন্দ্র। আপনারা কি জানেন যে বাংলাদেশে এমন কিছু গবেষণা কেন্দ্র আছে যারা দীর্ঘ 37 বছর যাবৎ তাদের গবেষণা চালিয়ে যাচ্ছে সাফল্যের সাথে? তাদের গবেষণা কেন্দ্রগুলো কোথায় জানেন? জানলে আপনারা আশ্চর্য হবেন যে বাংলাদেশের প্রত্যেকটি চায়ের দোকানই তাদের গবেষণা কেন্দ্র। তাদের সাথে পাত্তা পায় না বিজ্ঞানী আইনস্টাইন, নিউটন, ক্লেনিও, কেউই পাত্তা পায় না। কার বউ চলে গেছে, কার ফোলার চাকরি হইল না, কে কিভাবে মরলো, কারে কে বাস দিল এবং কারে কিভাবে বাস দেওয়া যায়, আপনি সেখানে পাবেন ডাক্তার, সেখানে পাবেন ইঞ্জিনিয়ার, সেখানে পাবেন বিজ্ঞানী। আমি তো আগেই বলেছি, ডক্টর আপনার পেটে ব্যথা হইছে, আপনি নাফা খান। আপনার মাথা ব্যথা হইছে, সে সাজেস্ট করবে আপনি নাফা খান। আপনার ডায়রিয়ার লগে নতুন কইরা যক্ষা ধরা দিছে, সে সাজেস্ট করবে আপনি নাফা খান। এমন কিছু ইঞ্জিনিয়াররা আছে যারা আপনার বাড়ি বানানোর সময় আপনার ছাদে রডের পরিবর্তে বাঁশ দেওয়ার পরামর্শ দিবে, ঠিক আছে? মূলত তারা আপনার ছাদে বাঁশ দেওয়ার পরামর্শটা দেয় না, তারা আপনার পিছনে বাঁশ দেওয়ার পরামর্শটা দেয়। আপনি তাদের কথা শুনে যখনই ছাদে বাঁশ দিবেন তখনই আপনার পিছনে বাঁশ পড়ে যাবে অটোমেটিক। আপনি যদি তাদের সাক্ষাৎকার নিতে চান, সকালবেলা 5 টাকা দামের একটা চার অর্ডার দিয়ে বসে যান চার দোকানে। আপনি বিজ্ঞানী, ডক্টর এবং কি এমনকি ইঞ্জিনিয়ারদের সাজেস্টও আপনি নিতে পারবেন, তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আপনি যদি বাঁশ খেতে চান, অবশ্যই চায়ের দোকানে যাবেন এবং গবেষণা কেন্দ্রগুলোতে ভিজিট করবেন। আমার কথাগুলো মিলিয়ে দেখবেন, বাংলাদেশের এমন কোনো খবর নেই যেগুলো তাদের কাছে নেই। তারা বললামই তো, মানুষের সমালোচনা, মানুষকে বাস দেওয়া মূলত তাদের মিশন অ্যান্ড তাদের ভিশন।